কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলী জোড়া বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। অনিকেতকে বলেছিল একটা রাত আমাকে সময় দিন, কারণ অনন্যা বুঝতে পেরে গেছে শ্যামলী আর অনিকেতের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক আছে, এই বন্ধন ছেড়বার নয়। তাই বলেছিল যে কোনো একজনকে বেছে নিতে, রাতটুকু সময় দিয়েছে, হয় অনন্যা নয় শ্যামলী। নিজের ভালোবাসার কথা বলেছিল অনিকেত শ্যামলীকে, শ্যামলীও জানিয়েছিল ও ভালোবাসে, কিন্তু নিজেদের অহংকার, ইগো, এই লড়াইয়ের কাছে হেরে গেছে ওদের ভালোবাসা। নিজে দাঁড়িয়ে থেকে অনন্যা আর অনিকেতের বিয়ে দিয়েছিল, ও এই বিয়েটা ভাঙতে চায় না, তাই বাড়ি থেকে বেরিয়ে গেছে। যখন অনিকেতের মা জানতে পেরেছে যে শ্যামলী বেরিয়ে গেছে, খুশি হয়েছে, ভেবেছে যে ওর মতো বুদ্ধিমতী মেয়ে হয় না, ও যেন আর ফিরে না আসে। এদিকে অনিকেত অস্থির হয়ে গেছে, বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছে, থানায় গেছে, সেখানে পুলিশ অফিসারকে বলেছে। পুলিশ অফিসার অবাক হয়ে গেছে, বলছে যে ইচ্ছে করে হারিয়ে যায় তাকে আমরা খুঁজে বার করতে পারি না, কি করে খুঁজে বার করব। তখন অনিকেত বলেছে এবার আমি শ্যামলীকে কোত্থেকে খুঁজবো। এমনকি শ্যামলী বলেছিল স্যারের ক্ষতি হতে পারে, আর তৃষার নাম্বারটাও দিয়েছিল ট্র্যাক করার জন্য। পড়ে যাচ্ছিল অনিকেত, তারপর তাকে সামলে নিয়েছে পুলিশ অফিসার, বলেছে আচ্ছা আমরা আছি, দেখব। শ্যামলী করে চিৎকার করছে, ওদিকে শ্যামলী বাসে করে যাচ্ছে, পাশে একটি মেয়ে ছিল, দেখেছিলাম ডাকাত দলের সাথে লড়াই করে ওরা বাঁচিয়ে দিয়েছিল বাস যাত্রীদের। শ্যামলী নেতৃত্ব দান করেছিল, সাথে ছিল আরেকটি মেয়ে। আলাপ করছে দুজনে, নাম তার বর্ণমালা, যাচ্ছে কৈতর। সেখানে ওর দাদু ঠাম্মি আছে দেখা করতে। শ্যামলীকে জিজ্ঞেস করেছে নাম কি। শ্যামলী মনে মনে ভাবছে আমার আসল নামটা বলবো না, সেই নামটা তো আমি পেছনে ফেলে চলে এসেছি, তাই অন্য নাম বলাই ভালো। বলেছে তিস্তা। কোথায় যাচ্ছে? আত্মীয়র বাড়ি। বললো দেখো তোমার গল্প করো, আমার কথা ছেড়ে দাও। বললো আমার তো লম্বা কাহিনী। বললো ঠিক আছে, আমাদের তো অনেক বড় জার্নি, যেতে যেতেই তোমার ঘটনাগুলো শুনবো। তখন বলল দেখো আমার মা বাবা বিয়ে করেছিল অন্য জাতের, সেই জন্য ঝামেলা হয়েছিল, পরিবারে কেউ মেনে নিতে পারেনি, তাই ওরা চলে গেছিলো বিদেশে। সেখানে গিয়েই আমার জন্ম হয়েছে, ওখানেই বেড়ে উঠেছি। কিন্তু দাদুর আর এই যে ঠাম্মি প্রথমে তো মেনে নিতে পারেনি, তারপর ওদের যে ইগো ছিল আর অহংকার ছিল, আস্তে আস্তে সেগুলো কমতে শুরু করলো। মারও খুব ইগো ছিল, মাও কিছুতেই মানতে পারেনি, তার মা বাবার কাছে ফিরে যেতে চায়নি। অনেক ওরা খোঁজ করেছিল। এই ইগো জিনিসটা না খুব খারাপ। শ্যামলীও বুঝতে পারছে এই ইগোর জন্যই আজ ও দিশাহারা, পথে পথে ঘুরে বেড়াচ্ছে। না হলে অনিকেতের সাথে সংসার করতে পারতো, নিজে হাতে সবটা শেষ করে দিয়েছে। তারপর বলছে এবার মা বাবারও বয়স হচ্ছে, তাই ওরা ব্যাঙ্গালোরে এলো। ব্যাঙ্গালোরে গিয়ে সেটেল হলো। দাদু ঠাম্মি এরা সব দেখা করতে চাইছে। মাও ভাবলো না, বাবা মার সাথে একবার এসে আমি দেখা করব। তাই ঠিক করলো যে আসবে। কিন্তু ভগবান কীরম বিরূপ দেখো, হঠাৎই একটা কার অ্যাক্সিডেন্টে আমার মা বাবা দুজনেই মারা গেল। শ্যামলী অবাক, এরকমও যে হয়। বলছে দেখো আমাদের গল্পগুলো না শুনলে তুমি অবাক হয়ে যাবে, যেন রূপকথার গল্প। আমি একা হয়ে যাই, আমার সাথে দাদুদের যোগাযোগ আছে, তাই আমি দেখা করতে যাচ্ছি। আমিও খুব উত্তেজিত, কেমন ওরা, আমার তো আর কেউ নেই। শ্যামলী বলল, শুনে আমার একটু অবাকই লাগছে। আর বলল যে চলো আমার আরও গল্প আছে, তোমায় করতে করতে যাব। সেই সময় বাসটা থেমে গেছে। বলল কন্ডাক্টর, 5 মিনিট সময় দিলাম, যে তোমরা যাও, গিয়ে যার যা বাথরুম করা, জল খাবার খেয়ে চলে এসো। সেই মতো ওরা নেমে গেছে। নামতেই দেখতে পেয়েছে একটা মিষ্টিওয়ালা মিষ্টি বিক্রি করছে, দাদুদের জন্য একটা গিফট নিয়ে যাচ্ছে। তারপরে শুনেছে দাদু মিষ্টি খেতে ভালোবাসে। শ্যামলীকে বললো আমি একটু মিষ্টি কিনে আনি। বললো হ্যাঁ যাও। 2 প্যাকেট মিষ্টি কিনলো, টাকা দিল। এবার শ্যামলী দূর থেকে দেখছে মেয়েটা ঘুরে যখন বাসের দিকে ফিরে আসতে যাচ্ছে, হঠাৎ একটা বড় গাড়ি এসে ওকে ধাক্কা মেরে দিল, উল্টে পড়ে গেল, হৈ হৈ রব উঠল। শ্যামলী ছুটে গেছে, বর্ণমালা কী হলো তোমার? ওর কোনো সাড়া শব্দ নেই। সাথে সাথে ওকে নিয়ে হাসপাতালে যাওয়া হয়েছে, ডাক্তার দেখছে। দেখার পরে বলল যে ও আর বেঁচে নেই। অবাক হয়ে গেল শ্যামলী, কী করে সম্ভব যে দাদু অপেক্ষা করছে, ঠাম্মি অপেক্ষা করছে, আর মেয়েটা এইভাবে শেষ হয়ে গেল, এরকমও হয়? কেন এরকম ভগবান করলো, যে কত অপেক্ষায় আছে ওরা। সেই সময় ফোন বেজে উঠেছে, ওর ব্যাগ থেকে ফোনটা নিয়ে দেখছে দাদুভাই ফোন করছে, পাশেই ওর মৃতদেহ। যে মেয়েটা খানিক আগে কলকল করে কথা বলছিল সে এখন ডেড বডি হয়ে গেল। ও ভাবছে আমি কি করব। ওর ব্যাগটা নিয়ে নিল। পুলিশরা এবার যা করার করবে, পোস্টমর্টম করবে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বেরিয়ে গেল শ্যামলী। ও এবার ওর পথে রওনা দেবে। এদিকে বাস তো চলে গেছে, ওকে অন্যভাবে যেতে হবে। বাড়িতে জানাজানি হয়ে গেছে যে শ্যামলী বাড়িতে আর নেই, চলে গেছে। রোহিণী আর মন্দার বলছিল, শ্যামলীর এত জেদ কেন, বাড়ি থেকে চলে গেল একটু সামান্য ব্যাপারে। ওখানে ছিল তৃষা। তৃষা জানতে পেরেছে শ্যামলী বাড়ি ছেড়ে চলে গেছে। খুঁজতে গেল রোহিণী আর মন্দার, ওদেরকে যেতে বারণ করছিল, কিন্তু ওরা কথা শুনলো না। বললো ও গেছে, ও বুদ্ধিমতী মেয়ে, ভালো কাজই করেছে, অনিকেত এবার অনন্যার সাথে সুখে সংসার করতে পারবে। এই কথাটা শুনে যেন হাতে চাঁদ পেল তৃষা। ভাবলো আমি যাই, শিগগির গিয়ে অরুণাভকে জানাই ঘটনাটা। ওদিকে ফোন করছে অপরাজিতা মল্লিক অনন্যাকে, বলছে যে তুমি এখন বাড়িতে একদম এসো না, তাহলে তোমার ঘাড়ে দোষ চাপাবে অনিকেত, শ্যামলী চলে গেছে। বলছে এতে ভাগাভাগির কী আছে, ও চলে গেছে, ও ভালো কাজ করেছে, এবার তুমি আর অনিকেত সংসারটা করবে, ওকে তুমি তোমার সাথে জড়িয়ে নাও, আর ওকে কোথাও চলে যেতে দিও না। শ্যামলী বলে যে কেউ ছিল এটা ওকে ভাবার কোনো সুযোগ দিও না। বুঝতে পারেনি অপরাজিতা যে অনিকেত ঘরের মধ্যে ঢুকেছে। সমস্ত কথাগুলো অনিকেত শুনতে পেয়েছে। ফোনটা রেখে যেই পেছন ঘুরেছে দেখছে অনিকেত। অনিকেত কোনো কথা না বলে ওখান থেকে বেরিয়ে চলে গেছে। ওর মা আটকাতে পারেনি। দেখেছিলাম তৃষা গেছে ঘরে, সেখানে গিয়ে ওর ফোনের সিমটা পাল্টে নিল। পাল্টে নিয়ে ও অরুণাভকে ফোন করছে। অরুণাভ ভাবছে অন্য সিম থেকে কেন ফোন করছে, কী ব্যাপার। তখন বলল যে আমি তৃষা বলছি, আমি সিমটা পাল্টে নিয়েছি, কেন জানো? কারণ আমাকে শ্যামলী সন্দেহ করছিল, এই যে তোমার সাথে কথা বলেছিলাম, তাই আমি কোনো বিপদ আসতে দিতে চাই না, সিমটা চেঞ্জ করে নিলাম। বললো ভালো কাজই করেছো। তখন বললো তোমাকে আমি একটা লাখ টাকার একটা খবর দিতে চাই। বলছে কী খবর? বললো শ্যামলী বাড়ি থেকে চলে গেছে। বলছে ও তো শ্যামলী কতবার গেছে আবার এসছে। বলছে না না, ও একেবারে চলে গেছে। অনিকেত, অনন্যা আর শ্যামলীর মধ্যে একটা কিছু বোঝাপড়া হয়েছিল, আর শ্যামলী ওর মহেশ্বরকে নিয়ে চলে গেছে। বলছে তুমি কি বলছো, এ তো একটা দারুণ খবর, তাহলে তো আর কেউ বাধা দেওয়ার রইল না, এবার তো আমি যা খুশি তাই করতে পারবো, আমি সবগুলোকে শেষ করে দেবো। ও বলতে চাইছিল আগে শ্যামলীকে শেষ করলে ভালো হতো, তারপরে অন্যদের আমি ঠিক করে দিতাম, কিন্তু শ্যামলী চলে গেছে শুনে ওরা অবাক হয়ে গেছে। এর থেকে আর ভালো খবর হতে পারে না। এবার অরুণাভ নানান রকম চাল চাড়বে, কী করে জোড়াবাড়ি প্রত্যেককেও শেষ করে দেবে সেই প্ল্যান করবে, জোড়াবাড়িতে ঢুকবে। এখন আর কোনো বাধা রইল না, শ্যামলী সমস্ত বাধা দিত। এদিকে দেখেছি শ্যামলী গাড়ির জন্য অপেক্ষা করছে, বেলা হয়ে যাচ্ছে, গাড়ি পাচ্ছে না, অচেনা জায়গায় যাচ্ছে। ও হয়তো ভাবলো বর্ণমালা দাদু ঠাম্মির কাছেই যাবে, ওর জিনিসগুলো গচ্ছিত আছে। দেখেছে মিষ্টির প্যাকেটও রয়ে গেল, অপেক্ষা করছে, কিন্তু কাউকে দেখতেও পাচ্ছে না। হঠাৎ দেখেছি দুটো ছেলে বাইক নিয়ে যাচ্ছিল। শ্যামলী জিজ্ঞেস করলো যে আমি একটাও বাস পাচ্ছি না, কৈতর যাবো, তা কখন পাবো? বললো এই তো 2-3 ঘন্টা ছাড়া ছাড়া আসে, দেখুন যদি কোনো গাড়ি আসে গাড়িতে উঠে চলে যাবেন, না হলে এখানে বাস টাস পাবেন না, অনেক রাত হয়ে যাবে। শ্যামলী বললো আচ্ছা ঠিক আছে। ঠিক পর মুহূর্তেই কৈতর কৈতর করতে করতে একটা বড় গাড়ি এলো। গাড়ি আসতেই অনেকে দেখছি ভেতরে বসে আছে। শ্যামলীও হাত দেখালো, গাড়িতে উঠে পড়লো। উঠে যাচ্ছে, এবার পেছনে দেখছি গাড়ির মধ্যে ঘোমটা দেওয়া দেওয়া কারা যেন বসে আছে, ওর পাশেও একজন বসে আছে। অবাক হয়ে গেছে। হঠাৎ দেখছি ঘোমটাটা খুলে ফেলেছে সেই দুটো ছেলে যারা শ্যামলীকে বলেছিল যে একটা গাড়ি এলে সেই গাড়িতে করে চলে যাবেন। শ্যামলী দেখছে আরে চেনা, বলছে আচ্ছা ভাই তোমাদেরকে একটু আগেই দেখলাম না, তোমরাই তো বললে গাড়ি এলে চলে যেতে, বাইকে ছিলে, হঠাৎ এই গাড়িতে? বললো যখন তুমি গাড়িতে উঠেই পড়েছো তাহলে আমাদের সাথেই চলো, আর তো কোনো উপায় নেই। এইবার শ্যামলী ভয় পেয়ে গেছে, বুঝতে পেরেছে ও খারাপ লোকেদের সাথে পড়ে গেছে, কি করবে শ্যামলী, খুব চিন্তায়। শ্যামলী জোর করে দরজা খুলে পালানোর চেষ্টা করছে, কিন্তু ওর তো পায়ে ব্যথা, দৌড়ানোর কোনো উপায় নেই। ও তাও চেষ্টা করছে, কিন্তু পারল না। সবাই মিলে ওকে ঘিরে ধরলো, বলছে যে তুমি আর কোথাও যেতে পারবে না, আমাদের সাথেই তোমাকে যেতে হবে। এবার শ্যামলী খুব বিপদে পড়ে গেল। মহেশ্বর সাথে আছে, ভাবছে যে কেউ তো আশপাশে নেই, অন্ধকার হতে চলেছে, অচেনা জায়গা, এতগুলো ছেলে, ও পালাবে কি করে, পালানোর তো পথই নেই। তখন হঠাৎ দেখছি অনিকেতের গলা, শ্যামলী আপনি একদম ভয় পাবেন না, আমি এসে গেছি, আর কোনো চিন্তা নেই। দূরে দেখছি অনিকেত দাঁড়িয়ে আছে। শ্যামলীও অবাক হয়ে তাকিয়ে আছে, এটা কি ওর ভ্রম নাকি সত্যিই অনিকেত খোঁজ খবর নিয়ে চলে এসছে শ্যামলীর খোঁজে বিপদ থেকে রক্ষা করতে। প্রত্যেকবার শ্যামলী যখন বিপদে পড়ে অনিকেত ঝাঁপিয়ে পড়ে, ওকে উদ্ধার করে। আর অনিকেতের যখন বিপদ হয় বুক দিয়ে আগলে রাখে শ্যামলী ওকে। এইভাবে ওদের একটা সুন্দর বন্ডিং তৈরি হয়েছিল। এবারেও কি সেই একই ঘটনা ঘটবে, নাকি সবটাই মিথ্যে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।